তো প্রিয় দর্শক, কাঁঠাল দেখুন আপনারা, আমরা বাড়ির কাছে কাঁঠাল দেখুন প্রিয় দর্শক। আর উপরে দেখুন মানে বেজান কাঁঠাল ধরছে, একদম গুড়ির থেকে উপর অব্দি কিন্তু কাঁঠালে কাঁঠাল প্রিয় দর্শক। হ্যালো, নমস্কার প্রিয় দর্শক, সবাই কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও বেজান ভালো আছি। সো আজকে যেহেতু ইলেকশনের দিন, তো আমি শিলচর থেকে আমার গ্রামের বাড়িতে আইছি আনিপুর। তো কই আনিপুর গ্রামের বাড়ির যখন আইছি তো একটা ব্লগ বানাইলাই, আর আমার গ্রামের বাড়িটা কিরকম আমি আপনারা শেয়ার করি। তো আমি আজকে সম্পূর্ণ আমার গ্রামের বাড়িটা আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইমো, আমার বাড়িতে কিতা আছে না আছে। আর আমিও বহুত দিন পরে আমার গ্রামের বাড়িতে আইছি প্রিয় দর্শক। আর মানুষ না থাকলে তো জানেন বাড়িঘরের অবস্থা কিরকম হয়। তো আমি আপনারা দেখাইমু আমার গ্রামের বাড়ি কিরকম লাগে, আপনারা কমেন্টে জানাইবা। এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখা, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, এবং ইউটিউব থেকে যারা দেখা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে সাথে বেল আইকনটা প্রেস করে দিবা, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও গিয়ে আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। তো আমার লগে আছে আমার কাকাতো বোন। তো আমরা সকালবেলা সব আমরা একলগে আইছি শিলচর থেকে গিয়া। এখন পুরো বাড়িটা আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইমু। আমার সঙ্গে তখন কিতা কিতা গাছ আছে না আছে সব কিছু দেখাইমু, আর আমার গ্রামের বাড়িটা মানে কতটুকু বড় আপনারা সম্পূর্ণ বাড়ি দেখাইমু। তো চলুন বেশি লেট না করি আমি পুরো বাড়িটা আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো প্রিয় দর্শক, এটা হইলে গিয়ে আমার বাড়ি, আপনারা দেখুন আমার গ্রামের বাড়ি। আর মানুষ না থাকলে তো দেখুন গ্রাম বাড়িঘরের অবস্থা মানে একটা অন্যরকম হয়ে যায়। আর আমিও বহুত দিন পরে বাড়িতে আইছি, প্রায় এক দুই বছর পরে আমি বাড়িতে আইছি। আর প্রিয় দর্শক, আমি আপনার একটা জিনিস দেখাই। এই দেখুন একটা কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটা আমি যখন বাড়িতে আসতাম আজকের থেকে আরো পাঁচ ছয় বছর আগে, এই গাছটা কিন্তু আমি লাগাইছিলাম। তো এখন দেখুন এটার মধ্যে কাঁঠাল ধরছে, মানে কিতা কইতাম প্রিয় দর্শক, মানে নিজে লাগাইছি তো আজকে নিজের চোখে দেখতে পারলাম যে একটা কাঁঠাল ধরছে এটার মধ্যে, কয়েকটা কাঁঠাল ধরছে, মানে এবার ফার্স্ট টাইম এই গাছের মধ্যে কাঁঠাল ধরছে, আপনারা দেখুন। আর এদিকে দেখুন নারিকেল গাছ, আর কিতা কিতা আছে আমি আপনারা সবকিছু দেখাই প্রিয় দর্শক। গ্রামের বাড়ি প্রিয় দর্শক মানে তো জঙ্গল, আপনারা সবাই জানেন। আর ওয়েদারটা মানে খুব ভালো, অক্সিজেনের লেগে কিন্তু গ্রাম খুব ভালো প্রিয় দর্শক, মানে অক্সিজেন খুব বেশি পাওয়া যায়। আর এদিকে দেখুন এটা হইলে গিয়া আমরা বাড়ি দেখাইছি, ওখানে এটা হইলে আমার জেঠুর বাড়ি, আমি দেখাইলাম। তার আগে দেখুন প্রিয় দর্শক কাটল দেখুন আপনারা আমার গ্রামের বাড়ি। আমরা শিলচরে একটা কাটল কিনতে গেলে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা এরকম লাগে। আর আমরা বাড়ির দেখুন মানে গাছে কাটলে কাটল প্রিয় দর্শক, মানে কে খাইব এটা কাটল কইন আপনারা দেখুন। তো প্রিয় দর্শক, এটা হইলে আমরা জেঠুর বাড়ি, দেখুন গ্রামের বাড়ি। তো তারা আরও কেউ থাকে না, মানে জেঠু যেটি আওয়া যাওয়া করে। এদিকে দেখুন আরেকটা কাটল গাছ, প্রচুর গাছও কাটল ধরছে প্রিয় দর্শক। আর আমার লগে তো পাপিয়া আছে আমার বোন, আর অ্যাকচুয়ালি তাইও অনেকদিন পরে আইছে, আমরা তো আই না। যেমন আজকে বুটের দিন আছিল, বুট দেওয়া তাইছে, কোনো প্রোগ্রাম একটা লাগলে আইতে লাগে প্রিয় দর্শক, আনাইলে তো আওয়া হয় না। আর এটা দেখুন একটা জলফুই গাছ, লগে আমড়া গাছ, আর এই দেখুন একটা বেল গাছ, আর কাটল তো আপনারা দেখাইছি। এই দেখুন আরেকটা জলফুই গাছ, আপনারা দেখুন মানে আমরা বাড়িতে কোনো কিছুর অভাব নাই প্রিয় দর্শক। তো চলুন এখন ওই ভিতরে যাই, আমার এখন যাইব কাকুর বাড়িত, মানে আমরা বাড়িটা বহুত বড়, আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলাম। এটা হইলে গিয়া আমরা কাকুর ঘর, তো আপনারা দেখুন। আর ওই দেখুন একটা বেল গাছ, নতুন পাতা দিছে। আর আপনারা আম গাছটা দেখুন, অনেক বড় আম গাছটা আপনারা দেখুন। আর বাড়ির তো গাছের অভাব নেই প্রিয় দর্শক। খাটল দেখুন আপনারা, আপনারা খাটল দেখুন প্রিয় দর্শক, এই দেখুন
এটার নিচে অনেক বেজান ফুল আছে।
যে সুন্দর না, বিউটিফুল বিউটিফুল।
হ্যাঁ,
তো চলুন আমি আপনাদের সম্পূর্ণ বাড়িটা দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে। আর আম কাটল মানে ফলের গাছের অভাব নাই প্রিয় দর্শক। আমরা আগে আরো আছিল, আমরা যখন বাড়ির সব আসলাম বেজান ফল আছিল। আর এদিকে দেখুন একটা বুবি গাছ, তো বুবি ধরছিল কিন্তু তুফানে ফালাই দিছে।
ফুল গাছ।
আমি জিগাইলাম, তুফানে সব ফালাই দিছে। তো দেখি আপনারা দেখানি যায়নি। তো প্রিয় দর্শক এই দেখুন
এখানে একজনটা ধরেছে।
একজনটা মানে আছে আর কি বাসিয়া। বুবি গাছটা দেখুন আপনারা, বেজান বড়, খুব সুন্দর। সব তুফানে ফালাই দিছে প্রিয় দর্শক, সব তুফানে ফালাই দিছে। আহ তো প্রিয় দর্শক এটা হলো গিয়ে সাব সেন্টার। এই আমরা দাদুয়ের জায়গা দান করছিল, তো এখানে যে সাব সেন্টার বানানো হয়েছে, আপনারা সাব সেন্টারটা দেখুন দুর্গানগর।
সবাই আসো এখানে, সবাই দেখো এখানে
এই দেখুন সাধুটিল্লা সাধুটিলা হেলথ সেন্টার আপনারা দেখুন।
সাধুটিলা হেলথ
এই জায়গাটা কিন্তু আমরা দাদুয়ে দান করছিল। আর এদিকে তো গাছের অভাব নেই, আমরা বাড়িটা প্রচুর বড় প্রিয় দর্শক, অনেক বড় অনেক বড়। আপনারা কিতা কইতাম, আপনারা খালি দেখতে থাকুন। ওই আর আমরা বাড়ির দেখুন খাটলে খাটল প্রিয় দর্শক। এদিকে দেখুন একটা জাম্বুরা গাছ, জাম্বুরা তো আপনারা সবাই চিনেন, আমরা জাম্বুরা ভর্তা খাই। তো দেখুন আপনারা আমরা গ্রামের বাড়িটা দেখুন আপনারা, খুব সুন্দর বাড়ি প্রিয় দর্শক। আর এটা তো সাব সেন্টার আপনারা দেখাইছি, সাধুটিলা উপস্বাস্থ্য কেন্দ্র, যেটা আমরা দাদুয়ের জায়গা দান করছিল। আর এখানে এই যে সাব সেন্টার বানানো হয়েছে, আর এটা বিশাল বড় আমরা বাড়ি প্রিয় দর্শক। আর এদিকে দেখুন একটা লুকলুকি গাছ, লুকলুকি তো আপনারা চিনুন, একটা ফলের গাছ লুকলুকি গাছ। এই যে লুকলুকি কিন্তু ধরছে, আপনারা দেখুন ছোট ছোট লুকলুকি এখন ধরছে, একদম ছোট ছোট কিন্তু।
নাকি?
তো আরেকবার যখন আইব দুই দুই তিন মাস পরে আওয়া পরে খাইতে পারবো।
হ্যাঁ, খাইতে পারবো তো।
আর এদিকে তো দেখুন আমার ভাই, ছোট ভাই আয়ুষ আর পাপিয়া।
হাই করো।
হাই করো,
হাই করো, হাই হাই।
Hi hi.
তো সুমিত, চলুন আপনারা আমি পুরা বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কিরকম লাগে। প্রিয় দর্শক আপনারা কমেন্টে জানাইবা আমার গ্রামের বাড়ি, কারণ আমিও বহুত দিন পরে আইছি, কই আপনার লোক একটু শেয়ার করি আমার গ্রামের বাড়ি। তো প্রিয় দর্শক কাঁঠাল দেখুন আপনারা, আমরা বাড়ির কাছে কাঁঠাল দেখুন প্রিয় দর্শক। আর উপরে দেখুন মানে বেজান কাঁঠাল দর্শক, একদম গুড়ির থেকে উপর অব্দি কিন্তু খাটলে কাটল প্রিয় দর্শক। আর এরকম কাঁঠাল শিলচর কিনাত গেলে একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা। তো আমরা বাড়ির দেখছেন তো খালি খাটলে কাঁঠাল প্রিয় দর্শক, আপনারা লাগেনি কমেন্টে জানাইন। এটা হলে গিয়া লেচু গাছ প্রিয় দর্শক। যখন ছোট আসতাম এই গাছের থেকে কিন্তু বেজান লেচু চুরি করিয়া খাইতাম, মানে লুকাইয়া আর কি খাইতাম যাতে কেউ দেখতে পারে না। আর এখন তো এবারও ধরছিল কিন্তু তুফানে সব ফালাই দিছে প্রিয় দর্শক, কারণ জিয়ারে তুফান দের। এই দেখুন লেচু গাছটা দেখুন অনেক বড়, বিশাল বড় প্রিয় দর্শক লেচু গাছটা দেখুন আপনারা। এসব কিন্তু আমরা বাড়ির গাছ প্রিয় দর্শক। এই দেখুন, দেখুন আপনারা লেচু গাছটা দেখুন। আর সাইডের দিকে দেখুন আম, কাঁঠাল, জাম, মানে সব আমরা বাড়িতে সব আছে আমরা বাড়িতে প্রিয় দর্শক, সব আছে, কিচ্ছু বাকি নাই আমরা বাড়িতে যে নাই না।
অনেক বড় লিচু গাছ।
আর আগে তো আরো বেশি আছে, এখন যেহেতু গাছ গাছালি খাটা হয়ে গেছে, কিছু বাড়ি ঘরে মানুষ না থাকায়।
আমি দেখা দেখাচ্ছি।
আর দেখুন পাপিয়া ডান্স করবে, হ্যাঁ দেখো আর একটা ডান্স কর। তো বক্স তো নাই, তুই তো নিজে নিজে গান গাইয়ে একটা ডান্স কর, দেখি কিরকম ডান্স করস। তো প্রিয় দর্শক আপনারা দেখুন,
কত সুন্দর
বাহ বাহ বাহ, সবাই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। তো প্রিয় দর্শক আপনারা পুষ্কুনি দেখাইমু, আমরা বাড়ির যে পুষ্কুনি দেখাইমু প্রিয় দর্শক, বিরাট বড় বাড়ি আমরা। এই দেখুন আপনারা দেখুন আমরা পুষ্কুনিটা দেখুন আপনারা, এটা থেকে প্রচুর মাছ ধরতাম, বসি বাইতাম, প্রচুর মাছ ধরতাম প্রিয় দর্শক দেখুন। কারণ মানুষ নাই, বাড়িঘরের অবস্থা অনেক। দেখুন পুকুরটাও নষ্ট হয়ে গেছে আপনারা দেখুন, অনেক বড় পুকুর দেখুন আপনারা। আমরা খুব মজা লাগে প্রিয় দর্শক, আমরা যে গ্রামে আইছি আমার আর পাপিয়ার অনেক ভাল লাগে। আপনারা কিতা কইতাম, মানে অনেক দিন পরে আইছি তো এটার লেগে। গাছও উঠে গেছো
গাছ বহুত মজা লাগে, বাংলা গাছ, আম গাছ আসলো বুয়া।
এ বাঙ্গা গাছ না এটা, এই লেগা শুভ কর্ণ, কর্ণরা তো সবাই চিনেন আপনারা, আমার কয়েকটা ভিডিওতে আছে কর্ণ। এটা লিখে কপিল তেঙ্গা তেঙ্গা ভিডিও বানাইছিল যে কপিল। আর তে কপিল ইয় কর্ণ কিছু ক সব রে ক, তুই গাছ উঠছত
আমি কিটা কইতাম, আমি গাছ উঠছি বন্ধুরা, আপনি যদি উঠতে চান আই যান ডাব্লিউ ডাব্লিউ ই
একটা গান গাও সবে,
গুল্লি মাতা আমার মাতা মাতা ও
ও উপরে খেয়ে উঠতে পারবাই।
না পারতে না, পরিজীবে পারতে না। তোমরা কিতা করো?
আমরা খেললাম।
মাটি দিয়ে নি।
ওই।
দেখুন প্রিয় দর্শক, শিলচর তো মাটি পায় না, যার কারণে খেলতে পারে না, গ্রামও আইছে আর মাটি দিয়ে দেখুন তারা খেলের। আর খুব মানে কিতা কইতাম, এটা তো পুরা খোলা মেলা বাড়ি, আপনারা তো আমি সম্পূর্ণ বাড়ি দেখাইছি। প্রিয় দর্শক, কিরকম লাগলো আপনারা আমার গ্রামের বাড়ি দেখিয়া? গ্রামের বাড়ি তো বিশাল বড়, আমি আপনারা পুরাটা দেখাইছি ঘুরিয়া ঘুরিয়া। আর বাড়ির তো আপনারা আম কাঁঠালের গাছ তো আপনারা দেখুন প্রচুর প্রচুর গাছ কাঁঠাল ধরছে, তো আপনি আপনারা দেখাইছি। তোমার ভিডিওটা কিরকম লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাইবা, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবা। তো আজকে ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।